নাম নিল মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। 350 বছর কেঁদেছিলেন আদম হাওয়া দুজনাই, তবু তিনারা মাপ পেলেন না, পেলেন নবীজির ওয়াসিলায়। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু আম্মা নওয়ালুর জন্য, যিনি আমাদিগকে এশার নামাজ বাজামাত সহকারে আদায় করার তৌফিক এনায়েত করলেন, তার জন্য সকলে স্বতঃস্ফূর্তভাবে তারই মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। ভক্তি ভরে উচ্চ স্বরে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। তারপর লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক ওই নূর নবীজির নুরানি কদম মুবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নূরের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, মক্কার সর্দার, মদিনার তাজদার, সাইয়্যিদুল আবরার আখিয়ার হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলে আল্লাহুম্মা আমিন। জিকিরের বিধান হলো আল্লাহ পাক। জিকির করতে কে বলেছেন? কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করো, বেশি বেশি করে জিকির করো। লা তাজালু লিসানাকা রুতাবান মিন যিকরিল্লাহ, দয়ার নবী, মায়ার নবী রহমত আল্লাহ আলামিন বলেন, তোমরা তোমাদের জবানকে আল্লাহ পাকের জিকির দ্বারা সিক্ত করে রাখো। বলেন আলহামদুলিল্লাহ। যেই দিলে জিকির আছে সেই দিল জিন্দা, আর যেই দিলে জিকির নাই সেই দিল মুর্দা। জিকির এমন একটি অস্ত্র, জিকির এমন একটি হাতিয়ার যার দ্বারা শয়তানের মুখ কালো হয়ে যায়। যখন আল্লাহ পাকের কোনো বান্দা আল্লাহ পাকের জিকির করতে মশগুল হয়, তখন শয়তানের মুখটা মলিন হয়ে যায়, কালো হয়ে যায়, শয়তানের মাথাটা ভেঙে যায়, শয়তান রাস্তার ধুলোগুলো তুলে মাথার উপর ছিটায়, শয়তান দুর্বল হয়ে যায়। ওই জাকেরিন বান্দার কাছে শয়তান আসতে পারে না। ইল্লা ইবাদিকা সলিহিন। শয়তান বলেছে, আল্লাহ লা উবিয়ান্নাহুম আজমাইন, তোমার সব বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব, ইল্লা ইবাদিকা সলিহিন, কিন্তু আল্লাহ তোমার সলে বান্দা, তোমার জাকিরিন বান্দাকে আমি পারবো না। কোরআনে বলছে তোমার জিকিরকারী বান্দা যারা, সলে বান্দা যারা, নেককার বান্দা যারা, এদেরকে আমি পারবো না, কিন্তু সবকে জাহান্নামে নিয়ে যাব। জিকির করার দ্বারা অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার দ্বারা আল্লাহ পাকের মারফতের নূর তাজাল্লিয়া তার ভিতরে প্রবেশ করতে থাকে। যখন আল্লাহ পাকের নূরের তাজাল্লিয়া তার ভিতরে প্রবেশ করে, তখন সে আল্লাহ পাকের নূর দ্বারা সে সৎ পথ দেখতে পায়, সুপথ দেখতে পায়, কুপথে যায় না। আর যখন কুপথ পরিত্যাগ করে সুপথে চলে, সেই হলো নেককার, সে হলো আল্লাহ, সে হলো জাকেরিন, সে হলো আল্লাহ পাকের খাস বান্দা। এই খাস বান্দা সম্পর্কে শয়তান বলেছে, ইল্লা ইবাদাকা সলিহিন, কিন্তু তোমার নেককার বান্দাদের আমি পারবো না, জাকেরিন বান্দাদের সবকে জাহান্নামে নিয়ে যাব। আগের যুগে ছোট্ট একটি বলে, আগের যুগে শয়তানের দেখা হতো, দেখতে পাত। তো শয়তান হাতে কিছু লাগাম নিয়ে যাচ্ছে। তো একটা মাওলানা সাহেব বলছে, আলেম বলছে, আরে শয়তান।